সুপ্রিয় দর্শক, thoughts of Uttam YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নমস্কার, আদাব। আমি উত্তম আছি আপনাদের সাথে। আজ আমি যে আপনাদের সম্মুখে কথা বলতে এসেছি, চীন আমেরিকার বাণিজ্য যুদ্ধে ভারতের লাভ না ক্ষতি, এই বিষয়টি নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, donald trump তার নির্বাচনী প্রচারে একটা শব্দ বলেছিলেন, আমেরিকা ফার্স্ট। তার মানে দাঁড়ায় donald trump জয়লাভ করলে আমেরিকা ফার্স্ট নীতি নিয়ে আমেরিকা সহ সমগ্র বিশ্ব শাসন করবেন। আমাদের প্রধানমন্ত্রীও এই সূত্রটি নিয়েই কাজ করেন, ইন্ডিয়া ফার্স্ট। তার কারণ প্রত্যেকটা দেশের যারা রাষ্ট্রনায়ক, যারা রাষ্ট্র পরিচালনা করেন, তাদের এই নীতি থাকে। তারা তাদের নিজ নিজ দেশের কথাই প্রথমে চিন্তা করেন। এটাই হওয়া উচিত। কোনো দেশই কিন্তু এটা নয় যে আমার দেশকে বাদ দিয়ে আমি অন্য দেশের কথা ভাবব। প্রথমে আমার দেশ, আমার দেশের জনগণ, তারপর অন্য দেশের কথা ভাবে। এটাই রাজনীতির, কূটনীতির মূল সূত্র। trump যখন তার রাষ্ট্রপতি নির্বাচন প্রচার করছিলেন, তখন তিনি বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছেন আমেরিকার জনগণকে। আমেরিকাতে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠাবেন। trump তার নির্বাচনী সভাগুলোতে এটা বলেছেন। এটাও প্রতিশ্রুতির মধ্যে একটি। ইতিমধ্যে অনেক দেশের নাগরিকদের আমেরিকা থেকে বের করে দেওয়া হয়েছে। ভারতে দুশো পাঁচ জনকে নিয়ে ভারতের উদ্দেশ্যে আমেরিকার বায়ুসেনার সি গ্লোবমাস্টার উড়ান ভরেছে। হয়তো আমার এই ভিডিওটি আপনাদের সম্মুখে আসার সময় ভারতের দুশো পাঁচ জন ব্যক্তি ভারতে পৌঁছে যাবেন। এই বিষয়টি নিয়ে আমি পরে আরেকটি ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসব, বিভিন্নভাবে সেটা অ্যানালাইসিস করব। trump হান্ড্রেড পারসেন্ট বাণিজ্য শুল্ক লাগাবেন বিভিন্ন দেশের উপর, এটাও তার নির্বাচনী প্রচারে অন্তর্ভুক্ত ছিল, সেটাও আমরা জানি। তিনি তার নির্বাচনী প্রতি প্রতিটি সভাতে বলেছেন যে ব্রিক্স কারেন্সি কখনোই তিনি আনতে দেবেন না। ব্রিক্স যে সামিট, এতে যারা সদস্য রয়েছে যেসব দেশ, তাদের উপর হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফও লাগাবেন। বিভিন্ন ধরনের প্রতিবন্ধীর ধমকিও তিনি দিয়েছেন। তবে ভারত আমেরিকার এই রক্তচক্ষুকে কখনোই ভয় করে না। ভারত তার যোগ্যতা, ভারত তার ক্ষমতা দিয়ে চলার চেষ্টা করে। ভারত কারোর উপর ডিপেন্ডেন্ট নয়, এটা আমেরিকাকে মনে রাখতে হবে। আমেরিকা যদি এরকম কোনো কাজ করে তাহলে আমেরিকাকেই ভুগতে হবে। তো বন্ধুরা, আজ যে মূল বিষয়টি, যে Donald Trump Canada, Mexico ও চীনের উপর ইতিমধ্যেই বাণিজ্য শুল্ক চাপিয়ে দিয়েছে। কানাডা ও মেক্সিকোর উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাণিজ্য শুল্ক চাপিয়ে দিয়েছে ইতিমধ্যেই। চীনের উপরও দশ পার্সেন্ট বাণিজ্য শুল্ক চাপিয়ে দিয়েছে। কানাডা, মেক্সিকো ও চীন এই বাণিজ্য শুল্কের বিরোধিতা করেছেন। কানাডা, মেক্সিকো আমেরিকার যে দ্রব্য, যে পণ্য কানাডা মেক্সিকোতে যায়, তার উপরেও কানাডার প্রশাসন শুল্ক চাপিয়েছে, মেক্সিকো শুল্ক চাপিয়েছে। চীন ইতিমধ্যেই আমেরিকার যে পণ্যে তার উপরেও শুল্ক চাপিয়ে দিয়েছে। যেমন এখন কথা হচ্ছে, আমেরিকার এই দাদাগিরি চীন, কানাডা ও মেক্সিকো মানতে রাজি? কখনোই না। কোনো মতেই ট্রাম্পের এই মনমানি চীন, কানাডা, মেক্সিকো কখনোই মানবেন না। আমরা জানি এর যে বিরূপ প্রতিক্রিয়া আসতে শুরু করে দিয়েছে, সেটা আমরা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি। এবং বর্তমান সময় trump যে আচরণগুলো করছে, এইগুলো করে সে কখনোই তার যে শাসনকাল সেটা কিন্তু আমেরিকার জন্য ভালো করতে পারবে না। আমরা দেখেছি যে ইতিমধ্যে চীন, মেক্সিকো, কানাডা trump প্রশাসনের উপর চড়াও হয়েছেন। এখন কথা হচ্ছে চীন কি করতে পারে, কথা হচ্ছে চীন কি করবে এখন। এখন আমেরিকা যে অস্ত্র দিয়ে কাউকে ঘায়েল করতে চাইছে, চীনকে ঘায়েল করতে চাইছে, কানাডাকে ঘায়েল করতে চাইছে, মেক্সিকোকে ঘায়েল করতে চাইছে, তো চীন সেই অস্ত্র ব্যবহার করছে। যেমন চীনও দশ থেকে পনেরো পার্সেন্ট বাণিজ্য শুল্ক চাপিয়ে দিয়েছে আমেরিকার পণ্যের উপর। কয়লা ও প্রকৃতি গ্যাসের কয়লা ও প্রাকৃতিক গ্যাসের উপর পনেরো শতাংশ ট্যাক্স ইতিমধ্যেই আমেরিকা চাপিয়ে দিয়েছে। আমেরিকা চীনে কয়লা, প্রাকৃতিক গ্যাস এগুলো বিক্রি করে থাকে। অপরিশোধিত তেল, কৃষি সরঞ্জাম ও বড় গাড়ির উপর দশ শতাংশ অতিরিক্ত শুল্ক লাগিয়ে দিয়েছে চীন প্রশাসন। এখন donald trump কি করবেন? ভারত এই বাণিজ্য যুদ্ধে জিতে গিয়েছে কি, লাভবান হয়েছে কি? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই যখন বিভিন্ন দেশ আমেরিকার এই মনমানের উপর বিরোধিতা করছে, সেখানে নতুন করে আবার ভারতের সাথে আরেকটা এই বাণিজ্য যে শুল্ক যুদ্ধ শুরু হোক, সেটা কখনোই trump প্রশাসন চাইবে না। trump জানে যে বর্তমান সময় ভারতের ক্ষমতায় কে বসে আছে, নরেন্দ্র দামোদর দাস মোদী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। তার সাথে তার একটা বন্ধুত্ব রয়েছে। এখন কতটা গভীর, কতটা এখন শীতল হয়ে গেছে, সেটা আগামী দিনে আমরা দেখতে পাবো। এখন কথা হচ্ছে এই যে বাণিজ্য শুল্ক স্নায়ু যুদ্ধে ভারতের কি অবস্থা, ভারতের লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে? ভারতের এক পর্যায়ে লাভ হয়েছে, বিনা যুদ্ধে সে জিতে নিয়েছে, ভারত জিতে গিয়েছে। তার কারণ, যদি আমেরিকা ভারতের উপরও এই বাণিজ্য শুল্ক চাপিয়ে দিত, তাহলে ভারত বসে থাকতো থাকতো না, ভারতও কিন্তু শুল্ক চাপিয়ে দিত, তাতে আমেরিকারও কিন্তু ক্ষতি হতো। আর ভারত আর আমেরিকার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বাণিজ্য। তারপরেও কয়েকটা পয়েন্ট রয়েছে যে আমেরিকা, জাপান, ভারত, অস্ট্রেলিয়া কোয়াডের সদস্য। কোয়াড মানে এশিয়ার ন্যাটো। আর সাউথ এশিয়াতে যদি চায়নার সাথে বিরোধিতা করতে হয়, চায়নাকে যদি দাবিয়ে রাখতে হয়, তাহলে অবশ্যই ভারতের দরকার আছে আমেরিকার। সাউথ এশিয়াতে বিভিন্ন দেশের উপর যদি কন্ট্রোল রাখতে হয়, বিশেষ করে বাংলাদেশের উপর যদি আমেরিকার কন্ট্রোল নিতে হয়, তাহলে অবশ্যই ভারতকে তার পাশে লাগবে। বর্তমান সময় বাংলাদেশের অবস্থা কি হয়েছে, বাংলাদেশের মধ্যে কোনো শান্তি শৃঙ্খলা কোনো কিছুই নেই। বাংলাদেশের মানুষ দ্রব্যমূল্যের যে চাপ তার তলে পড়ে গিয়েছে। ভারত বাংলাদেশের সম্পর্ক এখন তলানিতে গিয়ে ঠেকেছে। তো ভারতের সাথে যদি আমেরিকার এই trump প্রশাসন কোনো রকম বেয়াদবি করে, কোনো রকম যদি শুল্ক চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, তাহলে trump প্রশাসনের জন্য কিন্তু সুখবর হবে না। বর্তমান সময় আমেরিকার একমাত্র প্রতিদ্বন্দ্বী হচ্ছে চীন, অর্থনৈতিক দিক দিয়েই হোক, সামরিক শক্তি দিয়েই হোক। তাই চীনকে ঠেকাতে ভারতের যে কতটা গুরুত্ব রয়েছে আমেরিকার কাছে, সেটা আমরা একটু ডিপলি আলোচনা করলেই বুঝতে পারি। তাই আমেরিকার এই trump শাসন বা প্রশাসন কখনোই কিন্তু ভারতের উপর যদি কোনো শুল্ক চাপানোর চেষ্টা করে, সেটা অনেকবার ভাবতে হবে আমেরিকাকে।
তারপরেও বিভিন্ন কথা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা দেখতে যদি পাই যে ভারত বিশাল বড় একটা মার্কেট, আমেরিকার যে দ্রব্য সেগুলোও কিন্তু যদি বিক্রি করতে হয় ভারতের মার্কেটে, তাহলেও ভারতকে হাতে রাখতে হবে। যদি আমেরিকা অস্ত্র বিক্রি করতে চায় তাহলেও ভারতের একটা বাজার রয়েছে, ভারতের একটা চাহিদা রয়েছে, সেটাও বিবেচনা করতে হবে। তো এই জন্যই বলছি যে ভারত বিনা যুদ্ধে এই বাণিজ্য শুল্ক যুদ্ধটা জিতে নিয়েছে, ভারতের লাভ ছাড়া কখনো ক্ষতি হচ্ছে না, এটা আমরা অবশ্যই বুঝতে পারছি। তবে আগামী দিনে trump প্রশাসনের মাইন্ডে কি চলছে ভারতকে নিয়ে সেটা ক্লিয়ার হবে চলতি মাসে, এই মাসের দশ থেকে বারো থেকে তেরো তারিখের মধ্যে আমেরিকায় যাচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী। ট্রাম্পের সাথে দ্বিপাক্ষিক আলোচনা রয়েছে, তাতে আমরা বুঝতে পারবো আমাদের ভারত আর আমেরিকার যে রাজনৈতিক সম্পর্ক সেটা কোন দিকে যাবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপরেও যখন এই কানাডা আর মেক্সিকো চীন প্রতিবাদ শুরু করেছে, তখন trump প্রশাসন একটু নরম পড়ে গিয়েছে। trump প্রশাসন ইঙ্গিত দিয়েছে যে কানাডা, মেক্সিকো, চীনের সাথে আলোচনা করে এই বাণিজ্য শুল্ক যে যুদ্ধটা চলছে তার একটা দিক নির্দেশনা বা একটা ভালো কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। যে যেখান থেকে এই ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।